নমস্কার বন্ধুরা, আজকের পর্বে নিয়ে এসেছি আপনাদের জন্য ছোট থেকে বড় সবার প্রিয় আলু চানার চাট রেসিপি। মুখে অরুচি থাকলে বা কোনো কিছুর স্বাদ বদল করতে হলে এই পদটির জুড়ি মেলা ভার। টক ঝাল মিষ্টি চটপাটা স্বাদের আলু চানার চাট কিন্তু আমাদের সবারই খুবই পছন্দের একটি পদ। তাহলে চলুন দেরি না করে দেখে নেওয়া যাক কিভাবে আমরা এই মজাদার চটপটা আলু chana chaat recipe করব। এটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ছোলা। ছোলাটিকে আমি দুই দিন মতন জলে ভালো করে ভিজিয়ে নিয়ে অঙ্কুর গজিয়ে নিয়েছিলাম। আপনারা কিন্তু অঙ্কুরবিহীন ছোলাও ব্যবহার করতে পারেন। এবার আমি এই ছোলাগুলোকে একটা প্রেশার কুকারে ঢেলে নিচ্ছি সিদ্ধ করব বলে। আর একই সাথে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলুকে এভাবে চার টুকরো করে। তারপর পরিমাণ মতো জল মিশিয়ে কুকারের লিডটি বন্ধ করে মিডিয়াম ফ্লেমে গ্যাসে আমি দুটো সিটি দিয়ে দেব। অপরদিকে এই চাটটি বানানোর জন্য একটি মশলা তৈরি করে নেব। একটি বাটিতে নিয়ে নিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। এবার একটু জল দিয়ে এই গুঁড়ো মশলার একটা মিশ্রণ বানিয়ে নেব। এভাবে মিশ্রণ বানিয়ে নিয়ে গুঁড়ো মশলাটিকে রান্না করলে মশলা সহজে পুড়ে যাবে না। আমার মশলা তৈরি হয়ে গেল। অপরদিকে আমাদের আলু আর ছোলাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এরকম একটা ছাঁকনিতে সবগুলোকে ঢেলে নিলাম যাতে এর জলটা সহজেই বেরিয়ে আসে। এখন এই আলুগুলো আমরা আরও ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। আলু আর ছোলা কিন্তু আমরা খুব বেশি পরিমাণে সিদ্ধ করব না, হালকা একটু শক্ত ভাব যেন এর মধ্যে থাকে। এবার গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতন সাদা তেল। তেল গরম হয়ে গেলে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। জিরেটাকে হালকা একটু লালচে করে ভেজে নিয়েই দিয়ে দিচ্ছি কেটে রাখা সিদ্ধ আলু আর সিদ্ধ ছোলা। এবার এক দু মিনিটের মতন এগুলোকে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় আমাদেরকে মিডিয়ামে রাখতে হবে। এখন আমাদের গুঁড়ো মশলার যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটা ঢেলে দিলাম। তারপর আবারও দু তিন মিনিটের জন্য সবগুলোকে একটু কষিয়ে রান্না করে নেব। আমাদের চাটটি কিন্তু টক ঝাল মিষ্টি সব কিছুর সমন্বয়ে তৈরি হবে, তাই মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। তারপর আবারও একটু নেড়ে চেড়ে দুই তিন মিনিটের মতন এগুলোকে ভেজে নেব।
এবার চলুন ফাইনাল স্টেপে যাই। যে মিক্সিং বলে আমি চাটটি বানাবো সেখানে আলু আর ছোলাটিকে ঢেলে নিলাম। এবার মিশিয়ে দিচ্ছি এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ, দুটো একদম ছোট সাইজের টমেটোকে এইভাবে ছোট ছোট করে কুচি করে ছড়িয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, ছোটদের জন্য বানালে ঝালটা বুঝে শুনে দেবেন। দিয়ে দিলাম শসা কুচি, আর উপর থেকে ছড়িয়ে দিলাম ধনেপাতা কুচি। সবশেষে মিশিয়ে দিলাম পাতিলেবুর রস। আপনারা চাইলে এই চাটের মধ্যে কিন্তু আরও অনেক জিনিস, যেমন সিদ্ধ করে রাখা মটর বা সিদ্ধ ভাজা পনির দিতে পারেন। এবার সবগুলোকে একসাথে আমরা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের আজকের টক ঝাল মিষ্টি চটপটা স্বাদের আলু চানার চাট রেসিপি। এই পদটি সকালে বা বিকেলে স্ন্যাক্স হিসেবে অথবা বাচ্চাদের টিফিনে কিন্তু আপনারা দিতে পারেন। খুবই স্বাস্থ্যকর, প্রোটিনে ভরপুর এই রেসিপি। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। যারা ডায়েটে আছেন স্পেশালি তাদের জন্য কিন্তু এটি খুবই একটি হেল্পফুল রেসিপি। এক বাটি এই চাট কিন্তু খেয়ে নিলে পেট অনেকক্ষণের জন্য ভর্তিও থাকে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে এটিকে একটি লাইক, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে এটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।